হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সময়কাল খুবই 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 কি বলে এক প্রকারের ঘোরের মধ্য দিয়ে আমাদের যাচ্ছে। যারা আমরা সেকেন্ড বা দ্বিতীয় স্বাধীনতা বলে এই যে আমাদের বিরাট আন্দোলনকে আখ্যায়িত করি, তারা যারা এই যে আন্দোলনের সাথে ছিল কিংবা সাপোর্ট করেছেন, সেটা হচ্ছে সেটা মাঠ পর্যায়ে হোক, মেন্টালি হোক, মানে মানসিকভাবে সেটাকে সাপোর্ট করেছেন না যে এটা ঠিক হচ্ছে, এটা হওয়া দরকার, এটা জরুরি। এমন অনেকে আছে যারা মাঠে থাকতে পারেনি, ঘাটে থাকতে পারেনি, আন্দোলনের সাথে সামিল হতে পারেনি, কিন্তু অনেকভাবেই মানসিকভাবে আল্লাহর কাছে চেয়েছে যে না এটা হোক। তো যাই হোক, রাজনৈতিক কোনো ব্যাপার স্যাপার নিয়ে কথা বলবো না আজকে। আমরা কথা বলতে চাচ্ছি যে এই যে পনেরোটা বছর গেল আমাদের জীবন থেকে, আমাদের বাচ্চা কাচ্চার লাইফ থেকে, শিক্ষা অঙ্গন থেকে পনেরোটা বছর গায়েব হয়ে গেল, অন্যভাবে চলে গেল, বা বলা যায় ওয়েস্ট। এই শিক্ষার যেই হালে গিয়েছে, যারা এই বিষয়ে ঘাটাঘাটি করেন তারা অবশ্যই জানেন যে শিক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, শিক্ষার ধ্বংস কি পরিমাণ যে হয়েছে, তো তারাই বুঝতে পারবেন যারা অল্প বিস্তর এই বিষয়ে ঘাটাঘাটি করেন। আমি একটু জানি এই ব্যাপারটাতে, তার কারণ আমার একটা ছোট ভাই ক্লাস সেভেনে পড়ে, ক্লাস সিক্স থেকে তাকে এই সরকার যে বই হাতে তুলে দিয়েছিল তখন থেকেই আমার মূলত নাক সিটকানো ওই বইটা দেখি যে কি পড়া এইগুলা, আমরাও তো পড়ে আসছি, তো আমরা জীবন সম্পর্কে একটা ধারণামূলক কোনো একটা বিষয়, অনেকেই মুখস্থ বিদ্যাকে পছন্দ করেন না, তাই না? মুখস্থ বিদ্যা খারাপ, সবসময় সৃজনশীলতা আনতে হবে, এইটাতে তো ছিল যে বিগত সরকারের তাদের মূল কথা যে আমরা সৃজনশীলতা আনবো শিক্ষার ভিতরে। কিন্তু বইয়ের ভিতরে যদি আপনি ঢুকতেন তাহলে দেখতে পেতেন যে আসলে সৃজনশীলতা নামে কি করা হয়েছে, শিক্ষাকে ধ্বংস করার যে কত রকমের পায়তারা ফোন দিয়ে আঁকা হয়েছে, নীল নকশা, সেটা আপনারা যারা যদি দেখে থাকেন, যদি বই পুস্তক ঘেঁটে থাকেন, শুধুমাত্র ভিডিওতে না দেখে যদি ঘেঁটে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমি ঘেঁটেছি, আমি দেখেছি, অনেকভাবে দেখেছি, আমি পড়িয়েছি আমার ছোট ভাইকে ক্লাস সিক্স থেকে সেভেন পর্যন্ত করছি, পড়িয়েছি এবং অত্যন্ত বিরক্ত হয়েছি শুধু এই শিক্ষা। আমি ভেবেছি যে আমার এই যে ভাইটা এই যে শিক্ষা নিচ্ছে, এই শিক্ষা সে কোথায় লাগাবে, কোথায় লাগাবে? তাকে যে কাজ দিয়ে দিচ্ছে বাড়ি এসে একটা বাস বানিয়ে নিয়ে যাওয়ার, বা দলগতভাবে কার্টন, পুরনো কার্টন দিয়ে কিছু একটা বানিয়ে নিয়ে যাওয়া, এটা কোন ক্ষেত্রে কোন কাজে লাগবে সেটা নির্ভর করে। যদি কেউ আর্টিস্ট হতে চায় সে ছবি আঁকা শিখবে, এটা তো ভাগ ভাগ আছেই আমাদের ক্লাস একটা নির্দিষ্ট সীমার পরে গিয়ে সে নির্ধারণ করতে পারবে যে আমি আর্টিস্ট হব, আমি বিজ্ঞানী হব, আমি সায়েন্টিস্ট হব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, উকিল হব, তার কাছে অপশন আছে। কিন্তু সিক্স সেভেনে প্রত্যেকটা বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানানোর শিক্ষা দেওয়া হয়েছে। কিভাবে? বাস বানিয়ে, প্রজাপতি বানিয়ে, কাগজ দিয়ে বিভিন্ন ধরনের এটা ওটা বানিয়ে। তো তা আমার জ্ঞানে যেটুকু বলে যে আসলে শিক্ষাটা কেমন হওয়া উচিত সেটুকু একটু কথা বলতে আসছি। আমি তো খুবই ছোটোখাটো একজন মানুষ, ভালো লাগতে পারে আপনাদের কাছে, খারাপও লাগতে পারে, বলতে পারেন। যাই হোক, আমার মতে আসে যে আমরা আপাতত দৃষ্টিতে এই যে সরকারের যে ফ্যাসিস্ট সরকারের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, এখান থেকে বের হনোর, শুধু এখান থেকেই বেরো বেরোনোটা আমাদের মূল লক্ষ্য না হয়ে আমাদের যে আরও Curriculum ছিল এর আগে থেকে সেগুলোকে কিছু কিছু চেঞ্জ করা আমাদের মনে হয় খুবই জরুরি। হ্যাঁ, শুধু ফ্যাসিস্ট সরকার যে শিক্ষা দিয়েছে এই বিরুদ্ধে কথা না বলে এটা তো বাদ দিতেই হবে, আর তার সাথে আমাদের শিক্ষা ব্যবস্থায় আগে যে কিছু ব্যাপার স্যাপার ছিল যেগুলো বর্তমানের সাথে যায় না বা বেশ কিছু পরিবর্তন দরকার, এই বিষয়টাও একটু আমাদের মাথায় আনার দরকার। যেমন একটা বিষয় আমি উপধাবন করি, আপনারা সবাই উপধাবন করেন কিনা জানি না, তবে কথাগুলোর কিন্তু যথেষ্ট যুক্তি আছে। সলিমুল্লাহ খান বলতেছে, আমাদের ডক্টর সলিমুল্লাহ খান, তিনি বলতেছে যে ক্লাস এইটের উপরে যখন আমরা একটা বাচ্চা ক্লাস এইট পাশ করে, যখন নাইনে উঠে, তখনই আমরা তাকে ভাগ করে দিই, গ্রুপ ভাগ করে দিই। কেউ সায়েন্স নিয়ে পড়াশোনা করে, কেউ কমার্স নিয়ে পড়াশোনা করে, কেউ আর্টস নিয়ে পড়াশোনা করে। এই যে ক্লাস এইটের পর ক্লাস নাইনে গিয়ে যে ভাগাভাগিটা, এই ভাগাভাগিটা না করা, এটা বন্ধ করা। তো সলিমুল্লাহ খানের এই যুক্তিটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এই যে ক্লাস এইটের পরে বিভিন্ন বিভাগ করা, এটা কিন্তু ব্রিটিশদের করে যাওয়া একটা নিয়ম। তখন তারপর থেকে কিন্তু এর কোনো পরিবর্তন আসে নাই। তো এর যথার্থতা কি, মানে এর যৌক্তিকতা কি? এর যৌক্তিকতা হচ্ছে এই যে কথাটা যে এটা না রাখা। সলিমুল্লাহ খান বলতেছে যে ক্লাস টুয়েলভ পর্যন্ত কোনো বিভাগ না রাখা, একই ভাবে পড়িয়ে যাওয়া, মানবিক সামাজিক দিক পড়ানো, এবং এই যেভাবে আমরা হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত পড়িয়ে আসা, বিভিন্ন ইতিহাস, যুক্তি বিদ্যা, এটা সেটা নিয়ে, সাহিত্য নিয়ে এই যে পড়িয়ে আসাটা, এটাও কন্টিনিউ করা, করে যাওয়া যতক্ষণ না পর্যন্ত একটা বাচ্চার ক্রিমিনাল লাইবিলিটি না হয়। কেননা একটা বাচ্চা যখন বুঝতে না শেখে যে সে কোন বিষয়ে পড়াশোনা করতে তার আগ্রহ আছে, তার কোন বিষয়টা নিয়ে পড়লে ভালো হয়, তার আগেই তার উপর সায়েন্স, কমার্স, আর্টসের যে বোঝাটা, এটা চাপিয়ে দেওয়াটা পরিপূর্ণতা একটা বাবা মায়ের উপর নির্ভর করে। কারণ সেই সময় ক্লাস এইট পাস করা একটা বাচ্চা, একটা ছেলে কখনোই বুঝতে পারতেছে না যে তার জন্য কোনটা ভালো হবে।
এখন আমাদের সলিমুল্লাহ খানের কথাও যৌক্তিকতা আছে, কিন্তু আসলে অনেক ব্যাপার আছে যেগুলো সবাই মেনে নেবে না। অনেক বিষয় আছে, যেমন পঞ্চাশ পার্সেন্ট লোক হয়তো তার কথা বিষয়টা বুঝতে পারবে, আবার পঞ্চাশ পার্সেন্ট লোক হয়তো আবার সামাজিকতা কিংবা যে প্রসেসের ভিতর দিয়ে এই সমস্ত কার্যকলাপ একটা চেঞ্জ, বিরাট পরিমাণে একটা চেঞ্জ শিক্ষা ব্যবস্থায় আনতে হয়, এই যে কার্যকলাপ, এই কার্যকলাপটা এতটা হয়ে উঠবে না। তো আমি মনে করি আপাতত ইন্টারমিডিয়েট পর্যন্ত এই বিভাজন না করে টেন পর্যন্ত করাটা খুবই জরুরি বলে আমার মনে হয়। টেন ক্লাস টেন পর্যন্ত কোনো বিভাগ না করা। ক্লাস এইটের পরে একটা বাচ্চা ক্লাস এইট পাশ করে একটা বাচ্চার কতটুকু লাইবিলিটি হচ্ছে তার বোঝার যে আমার জন্য কোনটা ভালো কোনটা মন্দ, আমি কমার্স পড়বো, হিসাব বিজ্ঞান নিয়ে পড়বো, নাকি হচ্ছে ডক্টরি পড়ার জন্য আমি সায়েন্স করব, কোনটা আর কোনটা যে তার জন্য উৎকৃষ্ট এটা তো সে বুঝতে পারতেছে না। আর্টস নিয়ে পড়বে নাকি সে তার এখনো সেই মানসিকভাবে সে ফিট না, সে মানসিকভাবে ততটা পরিপক্কতা তার ভিতরে আসে নাই। কিন্তু আমরা এই যে ক্লাস এইটের পর তার উপর সেটা চাপিয়ে দিচ্ছি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং এই যে সাবজেক্ট, এইটার ভিতরে তাকে মাতিয়ে ফেলতেছি। দ্বিতীয় যে বিষয়টা আছে, আমাদের শিক্ষাক্রমে প্রচণ্ড পরিমাণে আমরা ইংরেজি ভাষার উপরে নজর দিই। সরাসরি বলি, বিদেশি ভাষা না বলে ডাইরেক্ট বলি, ইংরেজি ভাষার উপরে আমাদের প্রচণ্ড পরিমাণে আগ্রহ। তো এই যে বিভিন্ন কিন্ডার গার্ডেন স্কুল, তারপরে হচ্ছে এই আমি খুলনায় বসবাস করি, আমার আশেপাশে এত পরিমাণ কোচিং সেন্টারের জন্য এত বিজ্ঞাপন, এত কিছু, আপনার বাচ্চাকে ইংরেজি শেখান, ইংরেজিতে পারদর্শী করেন, ইংরেজিতে এই করেন সেই করেন, এটা বলে বা এটা করে আমরা কিন্তু বাচ্চাদেরকে এই যে ভর্তি করাইলাম একটা সেন্টারে ভর্তি করাই তাকে ছয় মাস বা আট মাসের ট্রেনিং সেন্টারে ভর্তি করা, বা ছোটোবেলা থেকে শিশুকাল থেকে তার উপরে মেন্টালি এত পরিমাণে কি বলে চাপ দেওয়া হয় ইংরেজি শেখার জন্য, এটা আমি মনে করি না উচিত। বিদেশি ভাষা শেখা ভালো, আমার জন্য অবশ্যই ভালো, কিন্তু তার জন্য ছোটবেলা থেকে একটা বাচ্চাকে নৈতিকতার শিক্ষা বাদ দিয়ে, নীতিবান হওয়ার শিক্ষা বাদ দিয়ে, মনুষ্যত্ব শেখানোটা বাদ দিয়ে আমরা আগেই বিদেশি ভাষা শেখানো নিয়ে ব্যস্ত কেন থাকি? It's just a language, not education. শুধুমাত্র এটা একটা ভাষা, এটা education নয়, এটা শিক্ষা নয়, এটা নলেজ নয়। এটা বুঝতে হবে আগে আমাদেরকে। আমরা ছয় মাস যে কোনো একটা কোচিং সেন্টারে গেলে ভালোভাবেই একটা ভাষা শিখতে পারি, কিন্তু আমাদের যদি পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হয়, ভালো মন্দ নৈতিকতা নিজের সম্পর্কে জানতে হয়, আত্মজ্ঞান আনতে হয় ভিতরে, তাহলে আমাদেরকে আগে শিক্ষা, সংস্কৃতি এবং বিভিন্ন কবি, সাহিত্যিক, সাহিত্য এই সমস্ত নিয়ে নীতি নৈতিকতা শিখতে হবে আগে। এই জন্যই ছোটবেলা থেকে বা বাচ্চাদের বা আমাদের Curriculum এ এটা আনতে হবে যে বাহিরের বা বিদেশি শিক্ষা, বিদেশি ভাষা শিক্ষা, এই সমস্ত অ্যাং ব্যাং চ্যাং বাদ দিয়ে পরিপূর্ণ দেশীয় ভাবে বিভিন্নভাবে বাচ্চাদেরকে মাইন্ডসেট কন্ট্রোল করে নীতি এবং নৈতিকতা শিক্ষা দেওয়া আগে, এবং পরবর্তী, হ্যাঁ বিদেশি ভাষা তার পাশাপাশি থাকবেই, বিদেশি ভাষা একটা ইংরেজি ভাষা, কিছু ভাষা থাকবেই, শুধু ইংরেজি না আরও অনেক ভাষা, চীন ভাষা, জাপানি ভাষা, এরপর হচ্ছে পর্তুগিজ ভাষা আপনি শিখতে পারেন, কিন্তু সেটা আমার ভাষাকে বাদ দিয়ে নয়, আমার ভাষার পাশাপাশি। আপনি বাংলা জানেন না, আপনি ইংরেজি জেনে কি করবেন? যে ভাষা আপনি যে দেশে জন্মগ্রহণ করলেন সেই ভাষায় জানেন না, আপনি ইংরেজি জেনে কি করবেন? আগে আপনি পরিপূর্ণ বাংলা ভাষায় আপনি আপনার নৈতিকতা নীতির দিক থেকে শিখবেন, তারপরে আপনি অন্য ভাষায় নজর দেবেন। এই জন্য ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত এই পর্যন্ত কোনো বিভাজন না করা এবং এর ভিতরে ইংরেজি বা অন্যান্য ভাষা এনে এদেরকে চাপিয়ে না দিয়ে পরিপূর্ণ নীতি নৈতিকতা, তারপরে যে ম্যাচুরিটির ব্যাপারটা, এইটা শিখা শিক্ষানো, তারপর গিয়ে হচ্ছে নজর দেওয়া হচ্ছে ভাষার ক্ষেত্রে। এর ভিতরে ইংরেজি থাকবে, কিন্তু ওই যে সাবজেক্ট প্রথম আগে ইংরেজি, তারপর অঙ্ক, তারপর অন্যান্য যে বিষয়গুলো, এইগুলো না রেখে প্রথমে আগে আমার দেশের সংস্কৃতি শিক্ষা এইগুলো মেইন করতে হবে, তাহলেই মানুষ নৈতিকতা শিখবে। বিগত কিছুদিন ধরে দেখেন মানুষের ভিতরে নীতি নৈতিকতা, ভালোবাসা, মমত্ববোধ, দায়িত্ব, কর্তব্য, এই সবগুলো থেকে মানুষ সরে যাচ্ছে। একজন ডাক্তার, তার কিন্তু অনেক জ্ঞান আছে শরীর সম্পর্কে, ডক্টরি সম্পর্কে, কিন্তু তার বাস্তবিকগত, নীতিগত, নৈতিকতাগত দক্ষতা বা জ্ঞান খুবই কম। এই জন্য সে সে তো পশুত্ববোধের মতন কাজ করবেই। বাংলা ভাষায় একটা কথা আছে যে কাঁঠালের আম সত্য। কাঁঠাল গাছ লাগায় সেখান থেকে আম গাছে আম আম খাওয়ার ইচ্ছা থাকলে হবে না। আমরা আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছি, আমরা তথাকথিত যে চাকরি পাও, ভালো ভালো জায়গায় যাও, ডক্টর হও, ইঞ্জিনিয়ার হও, আর এদের কাছ থেকেই আমরা আবার চাই যে ভালো একজন মানুষ হও, দেশের উন্নয়ন করো। কিভাবে চাইবো? কাঁঠালের আম সত্য তো কোনোদিনও হয় না। আম গাছ লাগা, আম আম খেতে হলে আপনাকে সর্বপ্রথম আম লাগাতে হবে। আর এই আম লাগানোটা কি, আপনার বাচ্চাকে আগে মানুষ বানানো শেখান, তারপর একটা কর্পোরেট জবে বসাবেন। এই কর্পোরেট জবে যারা ছিল বিগত কয়েক বছর ধরে, এখনো যারা আছে, তাদের ভিতর মনুষ্যত্ব কেন নাই? আমরা লাগিয়েছি কাঁঠাল গাছ, চাচ্ছি আম, এটা কখনোই হবে না। তাদের ভিতরে মনুষ্যত্ব নাই। তারা বিসিএস হয়েছে, ক্যাডেট হয়েছে, ভালো চাকরি পাচ্ছে, ভালো পজিশনে গিয়েছে, বড় বড় জায়গায় বড় বড় মানুষ তারা, কিন্তু তাদের ভিতরে তারা ওই কাঁঠাল গাছই রয়ে গেছে। এজন্য তাদের কাছ থেকে আমসত্ব আশা করলে হবে না। এজন্যই মূলত যে আমরা আগে আম গাছ লাগাই, হ্যাঁ পড়াশোনা করাই ভালো জায়গায়, কিন্তু নীতির দিক থেকে তাদেরকে ঠিক রাখি, তাহলেই এর পরের ভবিষ্যৎ, পরের প্রজন্ম ভালো আসবে বলে আশা করি। শুধু চাকরির জন্য শিক্ষা গ্রহণ না করাটাই বেটার। আমরা যারা হচ্ছে ছেলেপেলেদের শুধু বলি যে বাবা ভালো করে পড়াশোনা কর, ভালো চাকরি করতে পারবি, ভালো জায়গায় যেতে পারবি, ডাক্তার হবি, ইঞ্জিনিয়ার হবি, ভালো টাকা ইনকাম করবি, ভালো চাকরি হবে, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাদের অ্যাভয়েড করে চলা উচিত।
এটা কখনোই বলে সম্ভব না। তবেও আমার মতন নগণ্য একজন মানুষ বলতেছে, আপনারা হয়তো সেভাবে দেখবেন না, অনেকেই ভিডিও তো দেখবেই না, দু চারজন মানুষ যারা আছে তারাও যদি একটু বোঝে যে আসলে চাকরির জন্য পড়াশুনো করে কি লাভ। হ্যাঁ, চাকরি ভালো একটা পেলো, আমাদের জীবন অতি নগণ্য, অতি ছোট্ট একটা জীবন। এই জীবনে শুধুমাত্র চাকরির জন্য পড়াশুনো করলাম, ছেলেপিলেদেরকে ডাক্তার বানাইলাম, ইঞ্জিনিয়ার বানাইলাম, এরপরে হচ্ছে বড় কিছু বানাইলাম, বিজনেস ম্যাগনেট বানাইলাম, কিন্তু এই যে চাকরির জন্য উন্নত ভবিষ্যতের আশায় আমরা তাদের শিক্ষাদান করছি, এটার ফলে কি হচ্ছে? এটার ফলে হচ্ছে সেটা হচ্ছে সে নৈতিকতার কিছুই পাচ্ছে না। তার মূল টার্গেট ছিল ভালো নম্বর অর্জন করা, কারণ ভালো জায়গায় যেতে হবে, কোথাও চান্স পেতে হবে ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে, কারণ চান্স না পেলে ভালো চাকরি হবে না, ভালো জায়গা থেকে ডিগ্রি অর্জন করতে হবে। এই যে মেন্টালিটিটা ঢুকে যায়, তো এই ঢুকে গেলে সে জ্ঞান অর্জন থেকে পিছু পা হয়ে যায়। এজন্য মূলত যে চাকরি পাওয়া, আধুনিক আধুনিক চাকর যাদেরকে বলি, এই চাকরি পাওয়ার আশায় শিক্ষা গ্রহণ না করে আমি জ্ঞানী হব, আমার জ্ঞান বাড়বে, এই উদ্দেশ্য নিয়ে যদি আমরা পড়াশোনাটা করি বা আমাদের বাচ্চাদেরকে এই চেষ্টা করাই যে তুমি জ্ঞানী হও, তুমি নিজেকে চেনো, নিজেকে বোঝো, আশপাশের সমাজ সম্পর্কে বুঝতে শেখো, আজ আমাদের পার্শ্ববর্তী মানুষ যারা আছে তাদের কষ্ট বুঝতে শিখো, মানুষ হিসেবে তোমার যেটা হুঁশ যেটা সেটা তোমার ভিতরে আনার জন্যই তুমি শিক্ষা গ্রহণ করো, তাহলেই মনে হয় আমাদের এই দেশটা খুব সুন্দর একটি দেশ হয়ে উঠবে। আমাদের শিক্ষা ব্যবস্থা এইগুলো খুবই দরকার, শুধুমাত্র উন্নত চাকরির ক্ষেত্রে না, আমরা ভালো মানুষ তৈরি করি, ভালো মানুষ তৈরি করার জন্য বাচ্চাদের লেখাপড়া করে। আশা করি আমার কথার যথার্থতা আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আমরা ভালো মানুষ চাই, ভালো একজন স্টুডেন্ট না, ভালো একজন মানুষ চাই। ভালো স্টুডেন্ট দরকার, ভালো স্টুডেন্ট হলেই ভালো মানুষ হয়, তবে ভালো চাকরির আশায় নয় ভালো স্টুডেন্ট, ভালো মানুষ হওয়ার আশায় ভালো স্টুডেন্ট হও, তাহলে ভালো জায়গায় তুমি যাও, সমস্যা না, তবে নীতি এবং নৈতিকতার দিকটা ধরে রাখতে পারবে। এই আশা করি যে এই বেশ কিছু ব্যাপার খুবই জরুরি আমাদের এই শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা তো পরিবর্তন হবেই, তো তার সাথে যদি এইগুলোই হয় তাহলে আরও একটু ভালো হয় বলে আমি মনে করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।